পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় বিজেপির প্রাক্তন মহিলা কর্মীর ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্ত লক্ষ্মীকান্ত শেঠের গ্রেফতারের দাবিতে রবিবার সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করা হলো শহরে। মিছিল শেষে জেলা শাসক অফিসের গেটে বিক্ষোভ দেখানো হয়।
দাগি গুন্ডা হচ্ছে এলাকায় ইনি গুন্ডামি।
মহিলাকে ডেকে তার সঙ্গে কথা বলার অছিলায় ডেকে তারপরে তাকে ধর্ষণ করেন। সেই ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও কিন্তু আমরা তৈরি করিনি, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, অন্যরা তৈরি করেনি, ভাইরাল হয়েছে। আর তারপরেও আমরা দেখছি যে লক্ষ্মীকান্ত সিট এখনো জেলের বাইরে, অথচ যে ভিডিও করলো তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা এমন রাজ্য এখন হয়েছে যে দোষ করে সে বাইরে থাকে, আর যে দোষ করার জন্য যে দোষ করছে যে যাতে সেই দোষী শাস্তি পায় তার জন্য যদি কেউ সাহায্য করে তাহলে সে থাকবে জেলের ভিতরে। এই হচ্ছে আমাদের রাজ্য হয়েছে এখন। আর পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। লজ্জা করে না উনি? বাংলা নাকি নিজের মেয়ের রাজ্য বলেন? তাহলে অন্য মেয়েগুলোকে, এই যে মেয়েরা আজকে জয়নগর বলুন, অভয়া বলুন, একের পর এক বিভিন্ন জায়গায়, আজকে পূর্ব বর্ধমান বলুন, আজকে মেয়েদেরকে কেন আমরা কখনো শ্মশানে দিয়ে আসতে হচ্ছে, কখনো কবরে দিয়ে আসতে হচ্ছে, একেবারে একে পোস্টমর্টেম করতে হচ্ছে, কি কারণের জন্য? কি কারণের জন্য তাদেরকে নির্যাতন করছেন, ধর্ষণ করছেন, তারপরে মেরে ফেলছেন? এটা কি? আর কারা? প্রত্যেকটা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি তৃণমূলী যোগ থাকছে, আর তখনই পুলিশ দলদাস, তারা কিচ্ছু করে না। আর তার জন্য দেখছেন আজকে গোটা বাংলায় দুষ্কৃতী রাজ কিভাবে বেড়ে গেছে। কালকেও দিনহাটায় খুন হয়েছে, কসবা, খড়দা, কালকে খড়দায় হয়েছে দলিতদের, একের পর এক। এই কি বাংলায় কি দুষ্কৃতী রাজ চলছে? আর বিজেপি আর এস এস তারা কি করছে? তারা কি করছে? তারাও একই রকম ভাবে ধর্ষণ, খুন, নির্যাতনের মদত দিচ্ছে। তাহলে স্বাভাবিকভাবে এই আমাদের এই কারণের জন্য আজকে মিছিল, যে ওই লক্ষ্মীকান্ত সিটকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ধর্ষকের যে উপযুক্ত শাস্তি তাকে দিতে হবে এই দাবিতে। এবং নারী নির্যাতন একের পর এক যেভাবে হচ্ছে, এবং জালসা লাইন কাণ্ড দেখেছেন যে প্রসূতি মায়ের মৃত্যু হচ্ছে, এখানে একজন শিশু আবার জাল ওষুধ খেয়ে মারা গেছে, এগুলোই চলবে। আবার স্বাস্থ্যমন্ত্রী উনি, দেখুন স্বাস্থ্যমন্ত্রীও উনি মমতা ব্যানার্জি। আমরা বলছি পদত্যাগ করতে হবে। তাই এই দাবিগুলো নিয়ে নারী নির্যাতনের বিরুদ্ধে এবং বেহাল স্বাস্থ্যের দশা, প্রসূতি মায়ের মৃত্যু, এই সব কিছু নিয়েই আমাদের মিছিল। সেই মিছিল এবং লড়াই আন্দোলন এটা আমরা বজায় রাখবো যতদিন পর্যন্ত না এই সমস্ত থামে। শাসকের চোখে চোখ রেখে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির লড়াই চলবে।
আপনার নাম?
আমার নাম কনীনিকা ঘোষ, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পশ্চিমবঙ্গ রাজ্যের সম্পাদক।